কি মায়া লাগাইয়া গেল গো আমার মানসি কারিগর, হে জাদু জানে জাদু জানে গো ওই না কালা চান্দে। কি মায়া লাগাইয়া গেল গো আমার মানসি কারিগর, হে জাদু জানে জাদু জানে রে ওই না কালা চান্দে। বাহ বাহ, বানরের বাড়ির সামনে কি সুন্দর একটা ফলের গাছ, লাল টসটসে ফল ধরে আছে। আমার আবার কারো ভালো কোনো জিনিস সহ্য হয় না, কারো জিনিস নষ্ট করাই আমার নেশা, ওটাই আমার পেশা। চারপাশে এত জনের জমি থাকতে আমার জমিতে বৃষ্টির পানি জমতে হলো। উফ, যাই আমার জমির পানি অন্যের জমিতে ছেড়ে দেই, অন্যের জমির ক্ষতি হলে তাতে আমার কি?
এই এই মিসকে, করছিসটা কি? আমার আখ গাছগুলো কি জলে ডুবিয়ে মারবি? শিগগির জলে বাদ দে বলছি।
দেখো বাঘ মামা, আমার কাজে বাধা দিতে এসো না। আমার জমির জল যেখানে ইচ্ছে সেখানে ফেলবো, তাতে তোমার কি?
যেখানে ইচ্ছে সেখানে ফেলবি মানে? মগের মুলুক পেয়েছিস নাকি? অন্যের ক্ষতি করা আজকাল স্বভাব হয়েছে। জলের মুখে বাদ দে বলছি।
আমি বাদ দিব না মানে দিব না। দেখি তোমরা আমার কি করো। তোমাদের আখ নষ্ট হয়ে যাক আর যাই হোক, তা আমার ভাবার সময় নেই।
দাঁড়া মিসকে, ইদানিং তুই বড্ড বার বেরিয়ে গেছিস, অন্যের খেতে জল দেওয়া বের করছি।
ইরে মাইরি, বাঘ মামা ভালো হচ্ছে না কিন্তু, আমাকে মেরো না। ওরে বাবা রে, ওরে বাবা, পিঠের ছাল তুলে দিল গো, ওরে মা।
অন্যের জমি নষ্ট করলে কি শাস্তি পেতে হয় দেখে নে হারামজাদা। মারতে মারতে আজকে তোর হাড় হাড্ডি তামা তামা বানিয়ে দিব।
ওরে বাবা, ওরে মা রে, ও বউ, ওরে বাবা, গেলাম রে।
কতবার বলেছি মুখ পোড়া মিনছে আমার, অন্যের সাথে গায়ে পড়ে ঝগড়া করতে যেও নে, যেও নে। স্বামী আমার কথাই শোনে না।
আর বউ, তুমি বোঝো না কেন? অন্যের সাথে ঝগড়া ঝামেলায় না জড়ালে আমার ভালোই লাগে না। মাইরি, ওই বাঘের বাচ্চা বাঘ আমাকে আখ দিয়ে পিটিয়েছে। ওই বাঘ মামার আখ যদি ওর পিছনে ঢুকিয়ে না দিয়েছি, আমার নাম মিসকে নয়। ওরে বাবা রে।
হারামজাদা বাঘ, এই আখ দিয়ে আমাকে পিটিয়েছিস তাই না? এখনো হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে আমার। তোর আখ আর তুই বিক্রি করতে পারবি না, আমার পেটে সব হজম হয়ে যাবে। বউ গো বউ, বাইরে এসো, আখ খাবে? খাবে? এসো এসো বউ।
ও মা, তুমি এতগুলো আখ পেলে কোথায় গো? আর কাজ পেলে না তাই না? বাজার থেকে নিশ্চয় কিনে এনেছো।
বাজার থেকে কিনে আনবো কেন গো, চুরি করে এনেছি মাইরি। এসো, আর কথা না বলে আখ খেতে বসো। তুমি আর আমি বসে বসে আখ চিবিয়ে চিবিয়ে খাবো।
হায় হায় রে, আমার আখের ক্ষেত থেকে কতগুলো আখ চুরি হয়ে গেছে। বনে নতুন আখ চোরা বেরিয়েছে নাকি? না না, তাহলে আমার আখ ক্ষেত তো রাতের বেলা পাহারা দিতে হচ্ছে। উফ, জীবনে শান্তি নাই রে, খালি অশান্তি। বেটা চোর, আয় আজ খালি আমার ক্ষেতের আখ চুরি, দেখাবো মজা, দিব সাজা। না, পায়চারি করতে করতে হাঁপিয়ে গিয়েছি, একটু ক্ষেতের পাশে বসে বিশ্রাম নেই।
বাঘ মামা নিশ্চয়ই বুঝতে পেরেছে তার আখ খেত থেকে আখ চুরি হচ্ছে, তাই পাহারা দিতে বসেছে। বেচারা মামু পাহারা দিতে এসে ঘুমিয়ে পড়েছে। যাই একটু মজা নেই।